গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার, তো আমার পুজো পুজো সব হয়ে গেছে। তো এখন করতে যাবো টিফিন। মাকে সকালবেলা কফি টফি সব দিয়ে চলে এসেছি, এখন করবো টিফিন। টিফিন টিফিন করে অভি গেছে ওদের মাংসটা আনতে। এখন আবার ওই ডাক্তারবাবু আসবেন মাকে ইঞ্জেকশানটা দিতে। চ্যানেলের বলছে, মানে ডাক্তারবাবু বলেছেন সাত দিন দিতে হবে দুবেলা। হ্যাঁ, তো দেখা যাক। এবার ওষুধটাও একটু ক্রাইসিস আছে, কস্টলি তো ওষুধটা, তো ওনাকে অর্ডার দিতে হয়, দোকানেও অর্ডার দিতে হচ্ছে, ওখানেও ডাক্তারবাবু বললেন যে আমাকেও বলে দিতে পারেন, আমি তাহলে বলে দেবো, একজনকে বলে দেবো, ও তাহলে দিয়ে যাবে। তো দেখি কী হয়, অভি কী বলে, যদি বলে যে এনাকেই অর্ডার দিয়ে দিতে, তাহলে এনাকেই অর্ডার দিয়ে দেবে, এই হচ্ছে ব্যাপার। চলো আজকে অনেক কেচেছি, ছাদে দেওয়া হয়নি ওগুলো, ছাদে মেলতে যেতে হবে। মলি পুজো করছে, আমি টিফিনটা করে নিই, তাহলে খেয়ে নিতে পারবো সবাই মিলে একসাথে। আর এই পামোসাগুলো দিয়েছি, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এটা বিছানার ওখানে। তো আজকের টিফিন হচ্ছে রুটি, আলু পেঁয়াজ ভাজা আর একটা করে মিষ্টি। আর মাম এটা নিজে খেয়েছে, তার জন্য এটা ওর আড়াইখানা, একটা ছোট্ট পাড়া রুটি, এই যে ছোট্ট পাড়া একটা রুটি, এটা হচ্ছে মেয়ের আর এটা হচ্ছে অভির। আর মাকে তো দিয়ে চলে এসেছি, সেম জিনিসই মায়ের হয়ে গেছে। আজ আজকের রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি, এখানে ভেজেছি ফুলকপি, এটা আমার খুব ভালো লাগে, মলি তো খাবে না ওইটা। আর একটুখানি ওই আলু ভাজা রয়ে গেছে, ওটা অভি খেয়ে নেবে, ওই মলি দুজনেরই হয়ে যাবে। আর এখানে ডিম সেদ্ধটা দিয়ে রেখেছি, হাঁসের ডিম, এটা ছোটো মামা এনেছে মা বাড়ি থেকে, তো এই হাঁসের ডিমগুলোই সেদ্ধ, হাঁসের ডিম আর আলু প্রেশার কুকারে সেদ্ধ করে এটা কষা করবো। আর শিলনোড়াটা এখানে তুলে দিয়েছি, ঝাপসা হয়ে গেল না, ওই প্রেশার কুকারের ভাপটা লাগলো। চান টান করিয়ে দিলাম, নিয়ে রোদে বসে আছে, এখন বলছে আবার শীত করছে। যা চাদরটা দে, চাদরটা দিয়ে দে।
দেখো মাটিতে ফেলো না, নোংরা লেগে যাবে। আমি চাদরটা কাপড়টা তুলি, দাঁড়াও, এই চুলটা তুলি।
চুলটা একদম ছোট্ট পাড়া করে দিয়েছে বিচ্ছিরি।
ওর মাকে দে না ঠিক।
তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু, ফুলকপি আলু ভাজা, বাঁধাকপির তরকারি, ডিম ডিম আলুর কষা আর চাটনি। এটা হচ্ছে মায়ের জন্য সাজালাম, আর এটা হচ্ছে আমাদের বাঁধাকপির তরকারি, ফুলকপিটা দেখালামই। তো চলো মাকে আগে খাবারটা দিয়ে আসি, মাকে দিয়ে এসে মায়ের আবার দুটো ওষুধ আছে, সে দুটো আবার ইয়ে করে, চুল ফুলের কি অবস্থা, কিছুই করতে পারছি না জানেন, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। আইব্রোটাও বেড়ে গেছে। তারপর মা আগে সুস্থ হোক, মায়ের সুস্থ হওয়াটা আগে দরকার।
হুম।
এগুলো জামা কাপড়গুলো এখানে রাখলি?
হ্যাঁ।
দিদিকে নিয়ে আসি চ। ও বাবা, এমা না, জল নিচে যেতেই হবে, জল আনতে হবে।
কি? নিয়ে।
থেকে নিতে হয়। কোন দিকে দেবো বলো? এখানে দেবো? এখন দশটা বাজে, এখন দিতে এসছে। সাড়ে নটায় আসবে বলেছিল, এখন এসছে।
ওই ঘন্টাখানেক চালিয়ে আবার বন্ধ করে দিই, ঘর গরম হয়ে যায়।
আছে প্লাস ওর ইঞ্জেকশান দিয়ে গেলাম, তখন আপনি ফোন করেননি।
কালকে একটা যে একটা টাইম ঠিক করে।
মা রাত্রিবেলা বললো খালি চিনির পরোটা খাবো, এই চিনির পরোটা দুটো করে দিয়েছি আর দুটো কলা খাবে রাত্রিরে, আর কিছু খাবে না। অভিকে বলি দিয়ে আসতে, দেখি তুমি দিয়ে আসবে মাকে। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কামনা করবেন আমার মা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়। আর এখানে রাত্রিবেলা আমরা পুষ্পা টু দেখছিলাম সিনেমাটা, আর ছুটকি আমার কম্বলের ভিতর শুয়ে এইভাবে ঘুমাচ্ছিল, আর ওকে আমি খুব আদর করছিলাম, আর মলি আমার চুলটা বেঁধে দিচ্ছিল। পুরো কম্বলের ভিতর ঢুকে একটা বাচ্চা মেয়ের মতো শুয়েছিল আমার কিউটি পাই। ওকে আমি ডল বলি, আমার ছুটকিটাকে আমি ডল বলি, ডল বলি। ওর অনেক কটা নাম আছে, ডল আছে, রাজলক্ষ্মী নাম আছে, ছুটকি আছে। তো সবাই ভালো থাকবেন, টাটা।